ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদ-নদী-ভাঁটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। জীবনানন্দ দাশের ভাটফুল আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘেটু ফুল একই ফুল, শুধু পার্থক্য এই দুই বাংলার। বাংলার প্রকৃতির বসন্তকালের এক অনন্য রত্ন এই ঘেটু ফুল, যাকে ভাট ফুলও বলা হয়। নরম লম্বা ডাঁটার উপরে ফুটে থাকা এই সাদা নীলচে ফুল প্রকৃতিকে আরও মোহনীয় করে তোলে। এই রহস্যময় ফুল শুধু সৌন্দর্যের দিক দিয়েই গুরুত্বপূর্ণ নয়, এর রয়েছে ঐতিহাসিক এবং ভেষজ গুরুত্ব। ঘেটু ফুল সাধারণত বাংলার গ্রামাঞ্চলে পতিত জমি, বাগানে, এরকম জঙ্গলে দেখা যায়। প্রাচীনকালে ঘেটু গাছের শিকড় আর পাতার নির্যাস ব্যবহার করা হতো চর্মরোগ এবং ফোড়ার চিকিৎসায়। বসন্তকালে পাখি এবং প্রজাপতিদের অন্যতম আকর্ষণ হয়ে ওঠে এই ঘেটু ফুল। আপনার এলাকায় এই ফুল বা এই গাছ কী নামে পরিচিত পরিচিত অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি কখনো কি এই ফুলের সৌন্দর্য উপভোগ করেছেন?